দীর্ঘদিন ধরেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অবৈধভাবে এসব কষ্টিপাথর বা মূল্যবান কালো পাথরের বিষ্ণুমূর্তি সংগ্রহ করত তারা। এসব মূর্তি করা হতো ভারতে পাচার। অতঃপর র‍্যাবের জালে ধরা পড়ল চক্রটি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নামা র‍্যাব পাঁচের একটি দল মঙ্গলবার নওগাঁর মহাদেবপুর উপজেলার হামিদপুর এলাকা থেকে গৌতম, আশিক, রুবেল এবং দেলোয়ারকে গ্রেপ্তার করে। এ সময় তাদের সাথে থাকা কালো পাথর অর্থাৎ কোষ্ঠী পাথরের একটি মূল্যবান বিষ্ণুমূর্তি উদ্ধার করে RAB. Maria Noor, news desk, SomoyerKolom.